বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে 14 ফেব্রুয়ারি, এখন প্রায় দুপুরবেলা বা দুপুর গড়িয়ে বিকেলবেলা। এখন আমি আছি উত্তরা উত্তর মেট্রো স্টেশনে। আমি এখন এখান থেকে যাব বইমেলাতে। তো আজকে আপনাদেরকে বইমেলা থেকে ভ্যালেন্টাইন ডেটাও দেখাবো, প্লাস বইমেলাটা একটু দেখাবো। তো চলেন বন্ধুরা, আমরা এখন যাই উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে ডিরেক্টলি আমরা চলে যাব ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট রেল স্টেশনে, মেট্রো স্টেশনে, ঢাকা ইউনিভার্সিটি মেট্রো স্টেশনে গিয়ে ওখান থেকে আমরা ডাইরেক্ট বইমেলায় যাবো। তো চলেন, আজকে হচ্ছে শুক্রবার, বন্ধুরা যাওয়া যাক। বন্ধুরা, এখন আমি ঢাকা ইউনিভার্সিটি মেট্রো স্টেশনে পৌঁছে গেলাম। মাত্র 30 মিনিট সময় লাগলো উত্তরা থেকে। তো এখন চলেন আমরা এখন বইমেলাতে যাই। বইমেলাতে গিয়ে আপনাদেরকে বইমেলার ডিটেলসটা দেখাই। চলেন বইমেলায় যাওয়া যাক।
সতর্কতা।
বন্ধুরা, আমরা চলে এসেছি বইমেলাতে। আমরা মেট্রো থেকে নেমে এখন নিচে আসলাম। এই হচ্ছে বইমেলার রাস্তা। আমরা এখন যাব বইমেলাতে ভিতরে ঢুকবো। চলেন যাই বইমেলার ভিতরে।
বন্ধুরা, এই যে হচ্ছে অমর একুশে বইমেলা 2025 বাংলা একাডেমির মূল গেট, জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। এই যে গেটে আমরা চলে এসেছি, এখন এখান থেকে আমরা ঢুকবো। তবে এবার মনে হচ্ছে যে বাংলা একাডেমি প্রাঙ্গণ থেকে সোহরাওয়ার্দী উদ্যানের যে মেলাটা সেটা একটু বেশি জমজমাট। বন্ধুরা, এই যে আমরা বইমেলায় প্রবেশ করলাম, জাস্ট বইমেলায় প্রবেশ করে এই যে মেইন গেট দেখলাম, প্রথম দিকে আমরা দেখাই, এটা বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের স্টল, মুক্তিযুদ্ধ জাদুঘর, সুন্দর প্রকৃতিগত সুস্থ জীবন, চলচ্চিত্র ও প্রকাশনা দপ্তর, ডিএফপি, মহিলা পরিষদ, এটা হচ্ছে সমবায় অধিদপ্তর, সুরুচি, পরিষ্কার সুরক্ষা প্যাকেজ, আর এটা হচ্ছে বাংলা একাডেমি মঞ্চ।
হ্যাঁ, মানে আর্ট ফর আর্ট বা কলা তো বলো, মানে শুধুমাত্র সাহিত্য সংস্কৃতি বা অনুভবের জায়গায় মানে মানুষের তৎপরতাকে সীমাবদ্ধ করে রাখাটাকে আমরা যদি বলি যে নন্দনতাত্ত্বিক তৎপরতা, সেই জায়গাটায় আইয়ুব খানের এক ধরনের আইয়ুব খান যেটা চেষ্টা করেন যে একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন।
এই যে অমর একুশে মঞ্চ, এই যে অমর একুশে বইমেলা 2025,
আমরা জানি যে আপনি নিজেই বলছেন সংস্কৃতি যারা নতুন নন্দন।
বাংলা একাডেমি ভবন, এই যে বাংলা একাডেমি বটমূল, যেটা আর কি বাংলা একাডেমি বটমূল। এটা হচ্ছে নতুন বই প্রদর্শনী স্টল, কারো যদি নতুন বই আসে তাহলে এখানে এসে এটা প্রদর্শন করে।
মধ্যে আইন সংসদ নির্বাচন এই বইটি আজ প্রকাশন হতে পেরেছে।
এই যে বাংলা একাডেমি। বন্ধুরা, এই যে হচ্ছে টুরিস্ট পুলিশ, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, বাংলাদেশ জাতীয় জাদুঘর, সার্ক এগ্রিকালচার সেন্টার, জিয়া স্মৃতি পাঠাগার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাংলা মেড, স্পন্দন বি। তো মোটামুটি এইখানে এবার একটু এই বাংলা একাডেমির যে মাঠ, এখানে খুব বেশি স্টল নেই, ভিড়টা একটু কম। বাংলাদেশ ফিল্ম আর্কাইভ, জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি, জিয়া পরিষদ, এটা হচ্ছে ক্যান্টিন। পরের বন্ধুরা, আমরা এখান থেকে বের হয়ে গিয়ে মূল যে মেলা প্রাঙ্গণ সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে যাই।
স্পর্শ Braille, Asiatic Bangladesh Asiatic Society, অল্প কিছু স্টল আছে আর কি এখানে। চলেন আমরা এখন একটু বাইরে যাই। বন্ধুরা, এই যে হচ্ছে মূল মাঠ, এবার মানে সোহরাওয়ার্দী উদ্যানের মূল যে মেলার মাঠ, সেটাই এবার আমরা প্রবেশ করলাম। এই যে এখান থেকে শুরু, আমরা পার্ট বাই পার্ট দেখি বিভিন্ন প্রকাশনী। আসলে মেলায় আসলে যেটা আমাদের টার্গেট থাকে সেটা হচ্ছে অন্য প্রকাশ। তবে আগে এটা অন্য প্রকাশ থাকতো, তবে এখন যেহেতু হুমায়ুন আহমেদ আর নেই, তিনি আর লেখেন না, সেই কারণে পদক্ষেপ, টুনটুনি প্রকাশন, চিলড্রেন বুক সেন্টার, খুশবু প্রকাশন, শিলা প্রকাশনী, বইবাড়ি প্রকাশন, এখানে বাবুই, বাচ্চাদের
নবসাহিত্য প্রকাশন থেকে বেরিয়েছে, মূল্য 115 টাকা।
বিভিন্ন বই আছে।
সরকারি বিদ্যা বইয়ের নাম দেওয়ার কথা এইটা।
বাচ্চাদের বিভিন্ন বই, আদিগন্ত প্রকাশনী, আদিগন্ত প্রকাশন, এই যে বাচ্চাদের বই আছে।
শহীদুল ইসলামের কাব্যগ্রন্থ অগ্নিবেশ ভালোবাসি এই বইটি বেরিয়েছে ইচ্ছে স্বপ্ন প্রকাশনী থেকে, মূল্য 700 টাকা।
জনতা প্রকাশ, ঘাস ফড়িং,
শেখ মোহাম্মদ শহীদুর রহমানের কাব্যগ্রন্থ মিলন প্রতিবাদ বইটি নবসাহিত্য প্রকাশন থেকে বেরিয়েছে, মূল্য 200 টাকা।
এটা হচ্ছে মূলত বাচ্চাদের জন্য, শিশু কিশোর প্রকাশন।
কবি কাব্যগ্রন্থ কথা দুটো প্রাণী নবসাহিত্য প্রকাশনীর আরও একটি বই, মূল্য 250 টাকা।
এটা মূলত
কাব্যগ্রন্থ শব্দ বজ্রপাত ব্যবসায়িক প্রকাশনীর এই বইটির মূল্য 160 টাকা।
world of children's books, knowledge media publication, শিশু কিশোর প্রকাশন।
চিত্তরঞ্জন মহন্ত লেখা শিশুতোষ কাব্যগ্রন্থ কচুরি পানার হাসি।
বন্ধুরা, এই হচ্ছে অমর একুশে বইমেলা, পুলিশ কন্ট্রোল রুম। এই হচ্ছে বন্ধুরা মূল মেলা, মূল মেলার মাঠে আমরা চলে এসেছি এখন। এই যে পুঁথি নিলয়, বইঘর, রুহামা, জলতরঙ্গ, সৃজনী, সৃজনী অনেক পুরনো পাবলিকেশন।
সব দোষ খালি কাবির বইয়া গেল।
বন্ধুরা দেখেন মানুষ আর মানুষ।
প্রচুর মানুষ। এই যে ক্যামেরাম্যানরা সব উঠে গেছে ভিডিও করার জন্য। এই যে দেখেন সব ক্যামেরাম্যানরা। ইতি প্রকাশ প্রকাশন। এই যে বন্ধুরা সময় প্রকাশ, সময় প্রকাশন। এখান থেকে হুমায়ুন আহমেদের বেশ বই বের হতো আগে। সময় প্রকাশন, বিদ্যানন্দ, কথা প্রকাশ, মিজান পাবলিশার্স।
খাও খাও।
এইটা বেশ সুন্দর মিজান পাবলিশার্স। বন্ধুরা এই যে হচ্ছে কাকলি প্রকাশনী, যেটা হুমায়ুন আহমেদের অন্য প্রকাশের পরেই এই কাকলি প্রকাশনী সবচেয়ে বেশি বই প্রকাশ করেছে। এই যে কাকলি প্রকাশনী, দেখি কি কি বই আছে একটু দেখি কাকলি প্রকাশনীতে। দেখেন বিভিন্ন রকম বই আছে। আনিসুল হক সম্পাদিত দেশের 10 গোয়েন্দা, হুমায়ুন আহমেদের সব বই আছে এখানে। আমরা আসলে খুঁজতেছি অন্য প্রকাশ, অন্য প্রকাশটা কোথায় সেটা একটু খুঁজে বের করি, নাকি একেবারে লেকের পারে। নালন্দা, অনেক পুরনো প্রকাশনী, শব্দশৈলী, সেবা প্রকাশনী, ছোটবেলার সবচেয়ে পছন্দের বই ছিল সেবা প্রকাশনী। তিন গোয়েন্দা, সাইমন সিরিজ ছোটবেলায় পড়তাম আমরা। এই যে হচ্ছে আকাশ প্রকাশনী, একটু অন্য টাইপ করছে স্টলটা। আবিষ্কার, ইয়েস বন্ধুরা, এই যে সেই ঐতিহাসিক অন্নপ্রকাশ, এই অন্নপ্রকাশের জন্যই যদি এক কথায় বলেন বইমেলাকে প্রতিষ্ঠিত করেছে অন্নপ্রকাশ, হুমায়ুন আহমেদের অন্নপ্রকাশ। আজকে বইমেলা এত বড়, এত প্রতিষ্ঠিত, এই জন্য অন্নপ্রকাশের অবদান অনেক বেশি এবং হুমায়ুন আহমেদের সবচেয়ে বেশি বই প্রকাশ করেছে এই অন্নপ্রকাশ। হুমায়ুন আহমেদের এই আমাদের সবার প্রিয় লেখক হুমায়ুন আহমেদের এই স্টলে বসতেন এবং এইখানে তিনি অটোগ্রাফ দিতেন আর কি। প্রচুর লেখক অটোগ্রাফ দিচ্ছেন। তো বন্ধুরা, আমাদের বইমেলা ঘোরা শেষ। আপনাদেরকে মোটামুটি বইমেলার পুরো মেলাটাই দেখালাম। দুইটা পর্ব, একটা হচ্ছে বাংলা একাডেমি প্রাঙ্গণ, বাংলা একাডেমির মাঠ, এবং আরেকটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের মাঠ। তো মোটামুটি বেশ বড় এবং ঘুরে সবই দেখালাম। তো আপনারা বইমেলা আসবেন। আজকে পহেলা ফাল্গুন বলেন আর ভ্যালেন্টাইন ডে বলেন, যে কারণে, এবং শুক্রবার ফ্রাইডে, যে কারণে আসলে প্রচুর ভিড়। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।